করা হয়েছে ঢেঁড়স ভাজি। এটা হচ্ছে মুলা দিয়ে বাইম মাছের ঝোল করা হয়েছে। শীতের সময় এরকম বিভিন্ন আইটেম দিয়ে, সবজি দিয়ে বিভিন্ন মাছ রান্না করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনের জন্য আবারও আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের Randhan Ghor ভিডিওতে কী কী রেসিপি করা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে এখানে দেখুন আজকে করা হয়েছে ঢেঁড়স ভাজি। এরপরে চলে যাব পরের আইটেমটি দেখানোর জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে মুলা দিয়ে বাইম মাছের ঝোল করা হয়েছে ধনিয়া পাতা দিয়ে। এটা পুরোটাই একটি শীতকালীন রান্নার মধ্যে পড়ে। শীতের সময় এরকম বিভিন্ন আইটেম দিয়ে, সবজি দিয়ে বিভিন্ন মাছ রান্না করা হয়।